আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি বেনজিট ট্যাবলেটের রিভিউ নিয়ে। ঔষধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, ওষুধটি বাজারে দেখতে কেমন, এ নিয়ে আজ এ টু জেড বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মূলত এই ওষুধটি বায়োফার্মা লিমিটেড তৈরি করে থাকে এবং বাজার করে থাকে। এই ওষুধটি সাইকোজেনিক বিষণ্ণতা, ডিপ্রেসিভ নিউরোসিস, লুকানো বিষণ্ণতা, উদ্বেগ ও উদাসীনতার সঙ্গে সংযুক্ত মানসিক শারীরিক সমস্যাগুলো এবং মেনোপজাল বিষণ্ণতা, মদ্যপ এবং মাদকাসক্তদের মধ্যে দুঃখ, বিষণ্ণতা ও মনোসংকোচন দূর করে থাকে। মাথার মাথা থেকে টেনশনকে দূর দূরে রেখে মনের প্রশান্তি এনে দেয় এই বেনজিট ট্যাবলেটটি। প্রাপ্তবয়স্কদের দৈনিক দুইটি ট্যাবলেট সকালে ও দুপুরে সেবন করতে হবে। গুরুতর ক্ষেত্রে সকাল ডোজ বাড়িয়ে দুইটা ট্যাবলেট দেওয়া যেতে পারে। বৃদ্ধ বয়স্ক রোগীদের ক্ষেত্রে সকালে একটি ট্যাবলেট এবং রক্ষণাবেক্ষণ ডোজ সাধারণত সকালে একটি ট্যাবলেট দিতে হবে। ভিউয়ার্স, অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সাধারণত তা খুবই সুসহনীয়, যেমন মাঝে মাঝে বা ক্ষণিকের জন্য অস্থিরতা ও অনিদ্রা দেখা দিতে পারে। তবে সবচেয়ে বড় পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে ঘুম ঘুম ভাব। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া কয়েকদিনের ভিতরে চলে যায়। যদি আপনার ক্ষেত্রে খুবই বিরক্ত বোধ লেগে থাকে তাহলে একটি খাবার সেবন বন্ধ করবেন অথবা আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা চলুন জেনে নিই। গর্ভাবস্থায় ও মাতৃদানকালে এই ঔষধ গ্রহণ না করাই ভালো। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিস ট্যাবলেটের দাম, বেনজিট প্রতি পিসের দাম পাঁচ টাকা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বাজারে সেম ডিজাইন সেম কোয়ালিটি ওষুধটি বাজারে পেয়ে যাবেন। যদি ভিডিওটি থেকে কোনো উপকার হয়ে থাকে, যদি কোনো কিছু শিখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন যদি কোনো মন্তব্য থেকে থাকে। সকলকে অসংখ্য ধন্যবাদ।